খুব ভুল করেছি এর সাথে এসে, আর আসবো না।
ওয়েস্ট বেঙ্গলের বাইরে ঘোরা হলেও কখনো বোলপুর যাওয়া হয়নি। তাই অফিস থেকে ছুটি পেয়ে হাওড়া থেকে ট্রেন ধরে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। প্রান্তিক স্টেশন থেকে টোটো নিয়ে আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এখানে কিন্তু বলে রাখি, হোটেলে যাওয়ার পথে যে টোটোগুলো পাবে সেই টোটোগুলোর সাথে কিন্তু তোমাদের দাম নিয়ে দরাদরি করতে হবে, না হলে কিন্তু ওরা প্রচুর টাকা চার্জ করে। আমরা ছিলাম Khoai village resort-এ। আর দেখো রিসর্টটা কি সুন্দর গ্রাম্য পরিবেশে সাজানো। আর এরপর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের সবচেয়ে আকর্ষণীয় জায়গা সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। সোনাঝুরি হাটে পৌঁছে আমার এতক্ষণে মনে হলো এবার বোলপুরে এলাম। কিছু শপিং আর ঘোরাঘুরি করে চলে গেছিলাম খেতে। খাওয়ার জন্য বলে রাখি, এই সোনাঝুরি হাটের খুব কাছেই রয়েছে রামশ্যাম রেস্টুরেন্ট। যারা আসোনি কখনো তারা একবার অবশ্যই ট্রাই করতে পারো। এখানে খাবার দাবার অসাধারণ, জাস্ট আমার তো দারুণ লেগেছে। আর সন্ধেবেলায় ফেরার পথে আমরা দু কাপ চা নিয়ে বসে পড়েছিলাম। তারপর হোটেলে ফিরতেই দেখি যে বাউল গানের আসর বসেছে। আমি তো হোটেলে ফিরে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সঙ্গে সঙ্গে বাউল গানের আসরে এসে বসি। খুব সুন্দর লাগছিল চারিদিকটা, খুব সুন্দর পরিবেশ। শান্তিনিকেতনের নাম যে কেন শান্তিনিকেতন সেটা হয়তো এখানে এলেই বোঝা যায়। এত সুন্দর একটা শান্তি জায়গা, শান্ত পরিবেশ চারিদিকে। আমার তো অসাধারণ লেগেছে, তোমরাও খুব তাড়াতাড়ি প্ল্যান করে নিতে পারো। আর এই হোটেলের, যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলের নাম্বার আর সব কিছু ডিটেলস আমি ক্যাপশনে দিয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে পরের একটি ব্লগে।